Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো। আজকের ভিডিওটিতে আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। যে সমস্ত মেয়েরা ডাব্লিউবিপি পিইটি পিএমটিতে পাশ করতে পারলে না, তারা হতাশ হয়েও না, কারণ তোমাদের সামনে আপকামিং কলকাতা পুলিশের একটা বড় ভ্যাকেন্সি রয়েছে এবং তার পিইটি পিএমটিও কয়েকদিনের মধ্যেই শুরু হতে চলেছে। সুতরাং তোমরা হতাশ হয়েও না এবং আপকামিং যে মাঠটি আসছে তার জন্য কিন্তু তোমরা ফুল দমে প্রিপেয়ার হও, যাতে সামনের মাঠটি তোমরা সফল হতে পারো। আর এখন তোমাদের সামনে আমরা যে নিউজটা তুলে ধরতে চলেছি সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, কারণ তোমাদের যে কলকাতা পুলিশ কনস্টেবল তার যে রেজাল্ট, ফাইনাল অ্যান্সার কি, মাঠ কবে হবে সে সংক্রান্ত বিষয় নিয়ে। তোমাদের যে মাঠ এবং ফাইনাল অ্যান্সার কি বা রেজাল্ট কবে প্রকাশিত হবে তা নিয়ে অনেকে আমাকে ফোন মেসেজ করছো। দেখো, যতদূর খবর পাওয়া গেছে যে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের যে ফাইনাল অ্যান্সার কি, রেজাল্ট, মাঠ কবে হবে সেটি হচ্ছে আগামী বারো থেকে ষোলো তারিখের মধ্যে কিন্তু তোমাদের ফাইনাল অ্যান্সার কি প্রকাশ হওয়ার বিশাল সম্ভাবনা রয়েছে। আর রেজাল্ট কিন্তু প্রকাশ করতে তারা বেশি দিন সময় নেবে না। আমরা দেখেছি যে গত একত্রিশ বারো দু হাজার পঁচিশে তোমাদের যে অ্যান্সার কিটা প্রকাশ হয়েছিল এবং তারপর তারা একটি ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করার কথাও এখনো পর্যন্ত বলেনি, কিন্তু বেরোনোর সম্ভাবনা আছে। আর সেটা বারো থেকে ষোলো তারিখ কিন্তু তোমরা ধরে রাখো যে ফাইনাল অ্যান্সার কি প্রকাশ হওয়ার সম্ভাবনা। আর হচ্ছে তোমাদের রেজাল্ট, তাহলে রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে? দেখো, তোমাদের রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি প্রকাশ হবে, কারণ তোমাদের যে মাঠ তা তারা চাইছে যে ডাব্লিউবিপি পিএটি পিএমটি শেষ হওয়ার কয়েকদিনের মধ্যেই কিন্তু তোমাদের কলকাতা পুলিশের মাঠটিও তারা করিয়ে নেওয়ার চিন্তাভাবনা করছে। তার জন্য কিন্তু তোমাদের রেজাল্ট খুব তাড়াতাড়ি প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে আর তোমাদের মাঠও কিন্তু খুব তাড়াতাড়ি হবে। তাই কিন্তু যে সমস্ত মেয়েরা মাঠ পাশ করতে পারলে না তারা কিন্তু হাল ছেড়ো না, তোমরা কিন্তু মাঠের জন্য এখনো প্রিপারেশন নাও এবং মাঠের জন্য ফুল প্রিপেয়ার হও, যাতে কলকাতা পুলিশের মাঠ তুমি সফল হতে পারো। আর এবার আসবো আমরা যে তোমাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে সে বিষয় নিয়ে। তোমরা কুড়ি তারিখ থেকে তেইশ তারিখ, এটা এই তিনটে ডেট কিন্তু তোমরা মাথায় রাখো, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, এই চার দিন। এই চার দিনের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট রয়েছে। তাই তোমরা কিন্তু মাঠের জন্য কিন্তু এখন থেকে প্রিপেয়ার হও, কারণ তোমাদের রেজাল্ট বের হওয়ার কয়েকদিনের মধ্যেই কিন্তু তোমাদের মাঠ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আনুমানিক তোমরা ধরে রাখো যে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক তোমাদের মাঠ হওয়ার সম্ভাবনাও রয়েছে।
আর তিরিশ তারিখ কিন্তু তোমাদের যে কোথায় মাঠ হবে, দুশো ট্র্যাক হবে না চারশো ট্র্যাক হবে, কোথায় কোথায় মাঠ হবে সেই সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু তারা একটা নোটিশও প্রকাশ করতে পারে, যতদূর খবর পাওয়া যাচ্ছে। তিরিশ তারিখ নয়তো এক তারিখ কিংবা তিরিশ তারিখের আগে অর্থাৎ উনত্রিশ তারিখেও করতে তারা পারে, কিন্তু সেই সময় কিন্তু একটা চান্স রয়েছে। আর তোমাদের কিন্তু ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে মাঠ করানোর একটা চিন্তাভাবনা চলছে। আর তোমাদের রেজাল্ট কিন্তু কুড়ি তারিখ থেকে তেইশ তারিখ দেওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। আর আমাদের ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। আর ভিডিওটির ডিসক্রিপশন বক্সে আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ইন্টারভিউ সেই সংক্রান্ত কিছু প্রশ্নাবলী নিয়ে আসছি, সেটি আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করব আগামী ষোলো তারিখে। তাই তোমরা সবাই টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যাও, যাতে ষোলো তারিখে তোমরা সেই পিডিএফটি কালেক্ট করতে পারো। ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। Thank you.